দাও, নেন, ঠিক আছে, তাড়াতাড়ি খাই ফেলেন, নাই ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা ভাই, ভাই ওনাকে দেন এটা, রাখেন রাখেন। না আঙ্কেল, আপনার জন্য। হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে যারা ভিডিও দেখার জন্য প্লে করছেন, হয়তোবা থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পারছেন এটা কোনো মোটো ব্লগ না। আমার হচ্ছে 28 তারিখে বার্থডে ছিল, মানে কালকে, আজকে হচ্ছে 29 তারিখ ভিডিওটা করতেছি। ভিডিওটা করার রিজনটা হচ্ছে যে আপনারা তো সবাই বার্থডে পালন করেন, এখন একটু জিনিস ডিপলি ভেবে দেখেন, সেটা হচ্ছে যে বার্থডে মানে কি? বার্থডে মানে কিন্তু আসলে খুশি না। কারণ কি, আপনার যেহেতু একটা বছর বার্থডে আসতেছে মানে কি আপনার মৃত্যু তো নির্ধারিত, একটা নির্দিষ্ট টাইম আছে। তো টাইম থেকে আপনি এক পা আগায় গেলেন, সেখানে আপনি কি করতেছেন? আপনি বন্ধু বান্ধব নিয়ে পার্টি করতেছেন, মজা করতেছেন, আপনি কেক কাটতেছেন, যেটা খুবই বাজে, সেটা সকল ধর্মেই নাই হবে। তো আমার কাছে মনে হয় কি, এই দিনটাকে আপনি ওইভাবে পালন না করে একটু অন্যভাবে পালন করতে পারেন। সেটা হচ্ছে আপনি যে টাকা খরচ করেন, অনেক টাকা আপনারা অনেক বড় বড় রেস্টুরেন্টে ফ্রেন্ডদেরকে ট্রিট দেন, 3-4 হাজার, 5 হাজার, 10 হাজার টাকা খরচ করেন। আর সেই টাকা না খরচ করে আপনি যদি সামান্য কিছু টাকা খরচ করে যদি কিছু মানুষের একবেলার খাবারের ব্যবস্থা করেন, তাহলে তাদের কাছ থেকে আপনি যে দোয়াটা পাবেন, সেই দোয়াটা আসলে আপনি 10 টাকা 20টা ফ্রেন্ডকে খাওয়ানোর পরেও পাবেন না। আর এই দিন এই সব বিবেচনা করে আমার আসলে বিবেক এই জিনিসটা অনেক দিন যাবৎ ধরেই হয়েছে। তো আমি লাস্ট 3 বছর যাবৎ কোনো বার্থডেতে কোনো কেক টেক আনি না, বাসায়ও বলে দিছি এবং আমার কোনো বন্ধু বান্ধবদের বলে দিছি যে কোনো সেলিব্রেশনের দরকার নেই। চেষ্টা করছি আমার সাধ্যের মধ্যে নিজের ইনকামের টাকা দিয়ে যে কজনকে দেওয়া যায়। তো আমি 30 জনকে পারছি। তো আমার এই ভিডিওটা দেখে আপনারা আর 30 না হোক, সামর্থ্য অনুযায়ী 5 জনকে দেন। ওই 5 জনের মুখের যে হাসি বা তাদের যে ভালো লাগাটা, তার যে দোয়া, এই দোয়াটা হচ্ছে আপনাদের অনেক কাজে লাগবে। যে চলেন তাহলে কিছু মানুষকে খাবার দেওয়ার চেষ্টা করি। একটু ওনাকে দেন ভাই, কষ্ট করে ওনাকে দেন এটা। না আঙ্কেল, আপনার জন্য। আঙ্কেল এদিকে আসেন, নেন, ওনার একটা দাও, নেন, দাও, নেন, ঠিক আছে, ওনারা দাও। কাকা দাঁড়ান দাঁড়ান, না ওটা খাবার দাও, ঠিক আছে, ওনারা দাও, রাখেন, তাড়াতাড়ি খাই ফেলেন, নাই ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা নামো, ওখানে দিয়ে আসি। ওই আঙ্কেল দাও, দাঁড়ান, ওনারটা দাও, নেন, এদিকে আসো।
ভাই ভাই হ্যালো, একটু রাখো, একটু দাও, ওনার দাও একটু। হ্যাঁ দিয়ে দিয়ে হ্যাঁ একটু করে দাও, দাঁড়ান, নিয়ে যান নিয়ে যান, ওনাদের নিয়ে যান একটা, ওনার একটা দাও, দাও ওনার একটা দাও, চলো। ভাই আঙ্কেল এদিকে আসেন, দাঁড়ান, ওনার একটা দাও।